বন্ধুরা, একটা খবর পেলাম, পড়লাম, আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই মতামত জানাবেন। এশিয়ানেট অনলাইন ডিজিটাল প্রতিবেদনে দাবি করছে, রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট খবর, অবসরের বয়স এখন বাষট্টি, কবে থেকে প্রযোজ্য হবে নয়া নিয়ম? আপনারা জানেন, চলতি মাসেই একটা খবর প্রকাশিত হয়েছিল সোশ্যালে, শিক্ষকদের অবসরের বয়স বেড়ে ষাট থেকে পঁয়ষট্টি। তারপরে শিক্ষামন্ত্রী সেই সম্পর্কে বিবৃতি দেন যে এই সম্পর্কিত খবরটির সত্যতা বা বাস্তবতা নেই। সামনেই বাজেট পেশ হতে চলেছে আগামী বারোই ফেব্রুয়ারি, রাজ্য বাজেট। আর এই বাজেটকে কেন্দ্র করে একাধিক প্রতিবেদন উঠে আসছে, একাধিক সুখবর ভেসে আসছে, একাধিক জল্পনা ভেসে আসছে। এই সুখবর, এই জল্পনাগুলো যদি সত্যি সত্যি বাজেটে ঘোষণা হয়, তাহলে অবশ্যই একটা জনমুখী বাজেট পাবে পশ্চিমবাংলার নাগরিক। তো এই প্রতিবেদনে যেটা বলছে, মমতা সরকার ক্ষমতায় আসার পর একের পর এক প্রকল্প এনেছেন রাজ্যবাসীদের জন্য, প্রকল্প এনেছেন, এটা সঠিক কথা। তেমনি সরকারি কর্মীদের নানান সুবিধা এনেছেন। সরকারি কর্মীদের কি সুবিধা এনেছেন সেটা সরকারি কর্মচারীরাই জানেন। তবে শিক্ষকদের ক্ষেত্রে এক তারিখ বেতনটা দেন, এটা স্বীকার করবো এবং এটা বলতে হবে। বাম জামানাতে বেতনটা পনেরো তারিখ চলে গেছিল, এই সরকার এসে এক তারিখ বেতনটা দিচ্ছে। তাছাড়া শিক্ষকদের আর সেরকম কোনো লাভ হয়েছে কিনা আমার অন্তত জানা নেই। উল্টে প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, এই প্রতিবেদনটা পড়ছি, মাঝখানে একটু নিজস্ব মতামত দিলাম। প্রতিবেদনে বলছে যে কয়দিন ধরেই জল ঘোলা হচ্ছে সরকারি কর্মীদের ডিএ নিয়ে, শোনা যাচ্ছে বাড়বে ডিএ, এখনো এই নিয়ে নিশ্চিত খবর মেলেনি। তবে শোনা যাচ্ছে এবার দশ শতাংশ ডিএ বৃদ্ধি করবে রাজ্য সরকার। দশ শতাংশ যদি ডিএ ঘোষণা করে, এটা আমাদের সৌভাগ্য।
এ খবর যদি সত্যি সত্যি মিলে যায়, দশ শতাংশ যদি ডিএ ঘোষণা করে, তাহলে এই খবরের গুরুত্ব আরও বেড়ে যাবে। আরও বলছে যে এরই মাঝে এলো আরও এক খবর, এবার অবসরের বয়স পরিবর্তন করতে চলেছেন মমতা সরকার। শোনা যাচ্ছে ষাট থেকে বাষট্টি করবে অবসরের বয়স, এমন ঘোষণা হতে পারে রাজ্য বাজেটে। সর্বত্র শোনা যাচ্ছে এমন খবর, তবে আপাতত কোনো নিশ্চিত ঘোষণা হয়নি। তবে সত্যি এমন সিদ্ধান্ত নিলে উপকৃত হবেন লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। অনেকেরই ধারণা এই সিদ্ধান্ত গৃহীত হলে শীঘ্রই তা কার্যকরী হবে। এদিকে মাঝে শোনা গেছিল অবসরের বয়স পঁয়ষট্টি করা হয়েছে শিক্ষকদের। পরে শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু জানান আপাতত এমন সিদ্ধান্ত নেওয়া হয়নি। অবশ্যই আমিও লাইভে এই খবরটা জানিয়েছিলাম যে শিক্ষকদের বয়স পঁয়ষট্টি বছর করা হয়েছে। পঁয়ষট্টি করা হলে এর থেকে আর ভালো কিছু হবে না, সব থেকে বেটার হবে। পঁয়ষট্টি বছরেও ফিট থাকে, ষাটের পরেও ফিট থাকে। এখন যারা রিটায়ার করছে, মানুষের গড় আয়ু বেড়েছে। তবে আবার এই পঁয়ষট্টি করাকে কেন্দ্র করে অনেক শিক্ষক বলছেন না বাড়ালে ভালো, ষাট আছে বেশ আছে, আমরা পঁয়ষট্টির পক্ষে নয়, পঁয়ষট্টি করলে কর্মসংস্থান কমে যাবে। আমি সেই সমস্ত শিক্ষকগণকে বলেছি যারা পঁয়ষট্টি বছরের বিরোধিতা করছেন, আপনারা যারা পঁয়ষট্টি যদি করে সত্যি সত্যি সরকার, যারা যারা পঁয়ষট্টি দিতে রাজি নন কমেন্ট করবেন চ্যানেলে। আমি কিন্তু চাই যে শিক্ষকদের রিটায়ারমেন্টের বয়স পঁয়ষট্টি করুক, প্রাথমিক শিক্ষকদের, আপার প্রাইমারি শিক্ষকদের, সেকেন্ডারি শিক্ষকদের, হায়ার সেকেন্ডারি শিক্ষকদের পঁয়ষট্টি করুক। কেননা ইতিমধ্যে অন্যান্য ডিপার্টমেন্টে পঁয়ষট্টি করা হয়েছে, কলেজ শিক্ষকদের, ডাক্তারবাবুদের, অন্যান্য রাজ্যে বাষট্টি, কোনো রাজ্যে পঁয়ষট্টি। যে অবস্থায় আমরা বিদ্যালয়গুলোকে দেখছি, শিক্ষক সংখ্যা অত্যন্ত কম, এমত অবস্থায় বিদ্যালয়গুলো ঠিকভাবে পঠন পাঠন চালিয়ে যেতে শিক্ষকদের অবসর বয়স বৃদ্ধি করা দরকার এবং বৃদ্ধি করবে সরকার। যে খবরটা পেয়েছি, যে খবরটা আপনারা জেনেছেন, সোশ্যালে যেটা হয়েছে, আমার মনে হয় সেই খবরটা সত্যি হবে, সেই খবরটাই সত্যি হবে এবং সেই খবরটাই হয়তো বাজেটে বলল যে শিক্ষকদের অবসরের বয়স পঁয়ষট্টি করা হলো, সরকারি কর্মচারীদের অবসরের বয়স পঁয়ষট্টি করা হলো বা বাষট্টি, বাষট্টি বা পঁয়ষট্টি হবে, আজ হোক না তো দুদিন পর হোক। আর যে বাজেট পেশ করতে চলেছে সেই বাজেটে অন্তত কেউ বলছে ফোর, কেউ বলছে টেন, আবার কেউ বলছে ফাইভ, একটা মোটা দিয়ে ঘোষণা করবে। কেননা ভোট বড় বালাই, আর এই ভোটের বাজারে এটা শেষ পূর্ণাঙ্গ বাজেট। বিরোধী দল বিজেপির সঙ্গে যুদ্ধের ময়দানে খেলতে নেমে একটা বড় মোকাবিলা করতে সক্ষম হবে এই বাজেটটা। লক্ষ্মীর ভাণ্ডারে হয়তো পাঁচশো টাকা বাড়বে, সমস্ত কর্মচারীদেরকে, মহিলা কর্মচারীদেরকেও কিছু সুযোগ সুবিধা দেবে, এটা শুনছি। একাধিক প্রতিবেদন, একাধিক রিপোর্ট, একাধিক সূত্র এগুলো বলছে। যেগুলো প্রতিবেদন করছে এই প্রতিবেদনগুলো যেন সত্যি হয় এবং অর্থমন্ত্রী, মুখ্যমন্ত্রী বাজেটে হয়তো ঘোষণা করবেন যে শিক্ষকদের বয়স বৃদ্ধি করা হলো অবসরের। অবশ্যই আপনারা মতামত দেবেন যে সত্যি সত্যি কি আপনি মনে করেন যে রাজ্য সরকার শিক্ষকদের অবসরের বয়স বাড়াতে চলেছে এবং বাড়াতে গেলে আপনি কতটা খুশি। আমি শিবরাম সরকার, আপনাদের সঙ্গে nimtitadarshan। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন। ব্যাস, নমস্কার।